গত বছর নভেম্বর মাসে দ্বিতীয়বার মা হয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। রাজশুভর পরিবারে আসে ছোট্ট ইয়ালিনী। মেয়ের জন্মের প্রায় পনেরো দিনের মাথায় নিজের মেকওভার করিয়েছিলেন শুভশ্রী। দু মাসের মাথায় শুটিং ফ্লোরেও ফেরেন নায়িকা। মেয়ের জন্মের প্রায় দশ মাস পরে গত সেপ্টেম্বর মাসে ইউভানের জন্মদিনে একরত্তির মুখ সকলকে দেখান নায়িকা। এরপর থেকে প্রায় সোশ্যাল পেজে আদুরে ছবি, ভিডিও সকলের সঙ্গে ভাগ করেন রাজঘরণী। এবার মায়ের শুটিং ফ্লোরে হাজির ইয়ালিনী। আর ইউভানকে বহুবার বাবা মায়ের শুটিং ফ্লোরে দেখা গেছে, এমনকি বাবার মতো হাতে মাইক্রোফোন নিয়েও দেখা গেছে তাকে। এবার মায়ের সঙ্গে শুটিংয়ে গেল ইয়ালিনী। মেকআপ রুমের একটি ছবি শেয়ার করেছেন শুভশ্রী, যেখানে দেখা যাচ্ছে তার রূপটান করার দায়িত্ব সরাসরি নিয়েছে মেয়ে। হাতে মেকআপ ব্রাশ নিয়ে মাকে সাজাতে চেষ্টা করছে সে। পাশে রয়েছেন ইন্ডাস্ট্রির জনপ্রিয় রূপটান শিল্পী সোমনাথ কুণ্ডু। দেখে যেন মনে হচ্ছে টলিপাড়ার নতুন স্টার কিডকে এখন থেকেই প্রশিক্ষণ দিচ্ছেন তিনি। যদিও কোন ছবি বা সিরিজের শুটিং করছেন তা ক্যাপশনে উল্লেখ করেননি শুভশ্রী। তবে মনে করা হচ্ছে ইন্দ্রদীপ দাশগুপ্তর নতুন ছবি গৃহপ্রবেশের ফ্লোর থেকে এই ছবিগুলো শেয়ার করেছেন টলি নায়িকা। উল্লেখ্য, মাঝে মাঝেই ছেলেমেয়ের নানা কাণ্ড পোস্ট করতে থাকেন নায়িকা। কয়েকদিন আগে একটি ভিডিও পোস্ট করেছিলেন নায়িকা। এদিন যে ভিডিওটি নায়িকা পোস্ট করেন সেখানে দেখা যাচ্ছে ইয়ালিনী ধীরে ধীরে কথা বলতে শিখেছে, পরিবারের সদস্যদের চিনতে শিখছে। ভিডিওতে শোনা যাচ্ছে শুভশ্রী বলছেন, বলো দাদা। মায়ের কথা শুনে লক্ষ্মী মেয়ের মতো দাদার কাছে এগিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে আদুরে ভাবে বলছে দাদা দাদা। মেয়ের কাণ্ড দেখে হেসে পাগল নায়িকা। বোনকেও আদরে ভরিয়ে দিচ্ছে ছোট্ট ইয়োভান। ভাই বোনের যে বন্ধুত্ব জমে ক্ষীর তা বেশ বোঝা গেল নায়িকার ভিডিওতে। ত্রিশে নভেম্বর এক বছরে পা দেবে ইয়ালিনী। মেয়ের প্রথম বছর জন্মদিনে কি বিশেষ কিছু পরিকল্পনা করেছেন রাজ শুভশ্রী, সবটাই ক্রমশ প্রকাশ্য।